বন্ধুরা, আজ আর কোনো ভিডিও নয়, আজ একটুখানি ব্যক্তিগত কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার শরীরটা আজ প্রচণ্ডই অসুস্থ। কিছুদিন তো গিয়েছিলাম বাপের বাড়িতে ভাইয়ের বিয়ে উপলক্ষে, তো আজকেই ফিরেছি।
প্রথমে গিয়েছিলাম ভাইয়ের বিয়েতে, তারপর শরীরটা প্রচণ্ড অসুস্থ, একদমই ভিডিও এডিট করতে পারিনি, তাই আপনাদের সামনে কোনো ভিডিও আমি এই কদিন নিয়ে আসতে পারিনি, তার জন্য দুঃখিত, মাফ করবেন। তো ভাবলাম আপনাদের সাথে সবটা শেয়ার করি, তাই এই কথাটা বললাম। আর আজ প্রচণ্ড জ্বর, কোনো রকমে এই ভিডিওটা আমি আমি তুলেছি আপনাদেরকে এই কথাটা বলার জন্য যে আপনারা সবাই আমার যেমনভাবে সাথে ছিলেন সেরকম সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। হয়তো একটু সময় লাগছে, কিন্তু আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন সবাই, শুভ সন্ধ্যা।